To another blog, this is David Bappi. আপনাদেরকে বলেছিলাম ধলাপাড়ার মধ্যে শত বছরের পুরাতন একটি রাজবাড়ি রয়েছে। এই যে দেখুন গাইস, ধলাপাড়া মানে আর কি গাইস, রাজবাড়ি বলতে চৌধুরী ম্যানশন ম্যানার, অর্থাৎ হচ্ছে চৌধুরী বাড়ি হয়তো বা এটা। তো চলুন আমরা একটু প্রেক্ষাপটটা, ভিতরের প্রেক্ষাপটটা দেখার ট্রাই করি। এই চৌধুরী বাড়ির বিষয়ে ভিতরের বিষয়টা একটু জাস্ট দেখার ট্রাই করি কেমন দেখা যায়। সো এটা হয়তো আমরা অনেকেই দেখেছি। দেখুন গাইস কত সুন্দর, অর্থাৎ এটার যে অনেক পুরাতন একটি চৌধুরী ম্যানশন, আর কত রুচিশীল ছিলেন দেখেন গাইস। জাস্ট আমি যদি আপনাদেরকে দেখাই, অর্থাৎ হচ্ছে যে ওল্ড যে ভাইবস সেটা চলে আসে গাইস। এই যে দেখুন চৌধুরী ম্যানশন গাইস, এখন আমরা রয়েছি ধলাপাড়ার মধ্যে যে চৌধুরী ম্যানশন রয়েছে সেখানে। এই যে দেখুন কত সুন্দরভাবে এখানকার ভিতরের অবস্থানটা রয়েছে। এই যে দেখুন, আর খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখুন পরিবেশটা। এখানে আধুনিক একটি ভবনও হয়তো বা নির্মাণ করে রেখেছে, বা এটা আদার্স তাদের হবে হয়তোবা। এই যে দেখুন, এই যে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর আর চমৎকার একটি বাড়ি। দেখতেই পাচ্ছেন আশেপাশের ভিউটা আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করি। শত বছরের পুরাতন চৌধুরী ম্যানশন, অর্থাৎ এখানে এসে আমি পুরাতন যে ভাইবসগুলো রয়েছে আমি সেরকম একটি ফিল পাচ্ছি। এই যে দেখুন সুন্দর সুন্দর অনেকগুলো গাছ রয়েছে, দেখতেই পাচ্ছেন। কাকা আপনি এখানকারই? এই বাড়িরই আপনি? একটু আপনি একটু আসেন, একটু জাস্ট মানে ভিতরের একটু ভবনটা সামনে থেকে একটু দেখাবো, একটু ভবনটা সামনে থেকে একটু দেখাবো, একটু আসেন আমার সাথে। ও উনি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ঘাটাল থেকে আসছি আমি, আমি তো না বলে যাইতে পারি না, খুঁজতেছি।
তো আঙ্কেলকে পেয়ে গেলাম, উনি এই বাড়িরই সদস্য। আঙ্কেলকে কৃতজ্ঞতা জানাইতে হয়, কারণ তার সহযোগিতা ছাড়া আমি আসলে ঢুকতে পারবো না, যেহেতু এখানে এখনও লোকজন রয়েছে। গাইজ জাস্ট দেখুন, আমি সংক্ষেপে আপনাদেরকে দেখাবো। এই যে এটাই হচ্ছে আমাদের ধলাপাড়ার ঐতিহ্যপূর্ণ চৌধুরী ম্যানশন। গাইজ দেখুন, ওল্ড ভাইব চলে এসেছে, কত সুন্দর গাইজ। চৌধুরী চৌধুরী একটা বিষয়, সে যে চৌধুরী ছিলেন তার একটা ভাইবস কিন্তু এখানে আমরা পেয়ে যাই। এই যে দেখুন গাইস, কত বিউটিফুল। এই যে দেখুন প্রত্যেকটা কার্যক্রম দেখুন, এই যে কত সুন্দর। সো সবই এখন তালা দেওয়া রয়েছে, ভিতর থেকে আপনাদের দেখানোর কিছু নেই। আর একটা ওল্ড বাড়ি রয়েছে, আমি এটা আপনাদেরকে দেখাবো। তো গাইস চলুন, এই যে দেখতে পাচ্ছেন গাইস, এটাও এই চৌধুরী ম্যানশনের বাড়ির একটি অংশ। তো অনেক পুরাতন একটি ভবন, এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে এগুলো সবই পুরাতন। এই যে দেখুন খুবই সুন্দর। তো এই হচ্ছে ভিতরের অবস্থানটা, আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করলাম। তো আঙ্কেল অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনার সহযোগিতা ছাড়া হয়তো দেখানো পসিবল হতো না। ঠিক আছে, আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো গাইস আপনাদের দেখানোর ট্রাই করলাম। তো আমি আপনাদেরকে একটু বাহিরের অংশ দেখিয়ে চলে যাব। তো এই যে দেখুন, এখানে খুবই সুন্দর একটি পুকুর রয়েছে। তো আমি বাইক স্টার্ট দিব। গাইস দেখুন, যে আপনাদেরকে আরেকটু দেখাই, এই চৌধুরী ম্যানশনের ভিতরে এই যে দেখুন কিছু ছোট ছোট ভবন রয়েছে, অর্থাৎ টিনের যে ঘরগুলো সেগুলো। চৌধুরী সাহেব, আপনার মেয়েকে আমি ভালোবাসি, তাকে ছাড়া আমি বাঁচবো না। <laughs> ডায়লগটা কেমন হইল গাইস? সো চৌধুরী সাহেবের ম্যানশন থেকে বের হয়ে যাচ্ছি। হয়তোবা চৌধুরীরা এর জন্যই কখনো সবাইকে গ্রহণ করতো না গাইস, তাই না? সবাইকে গ্রহণ করে নিত না, কারণ তাদের যেহেতু অনেক আধিপত্য ছিল, ক্ষমতা ছিল, তাদের লয়াল একটা বিষয় ছিল, লয়াল লয়াল একটা ব্যাপার ছিল। দেখুন এখান থেকে চৌধুরী ম্যানশনটা গাইস। আর গাইস চৌধুরী বাড়ির যে পারিবারিক কবরস্থানটা এখানেই। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এই দেখতেই পাচ্ছেন। তো এখানে চৌধুরী বাড়ির, অর্থাৎ হচ্ছে যে তাদের যে পারিবারিক কবরস্থানটা, সেটাও আমি আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি। তো চলুন, এই যেটা হচ্ছে চৌধুরী বাড়ির, আর যে চৌধুরী সাহেব ছিলেন উনি হয়তো বা এখানে তাকে সমাধিত করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানে উপর দিয়ে ছাউনির মতো করে দিয়েছে। তো আল্লাহ পাক তাদেরকে জান্নাতবাসী করুন, এটাই তাদের জন্য দোয়া থাকবে। সে যে দেখুন, এ হচ্ছে তাদের চৌধুরী বাড়ির বর্তমান অবস্থানটা। তো আপনাদেরকে শেয়ার করলাম আমাদের ধলাপাড়ার মধ্যে যে প্রচলিত বা বলতে পারেন খুব সুন্দর একটি যে শত বছর পুরাতন একটি চৌধুরী বাড়ি রয়েছে সেটা। সো চলুন, আমরা এখানে খুব বেশি আর দেরি করবো না, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, আবার এখান থেকে মুভ করতে হবে। এই যে গাইস, এটাই হচ্ছে। তো গুড বাই চৌধুরী সাহেব, আমি চলে যাই। আপনি আপনার মেয়েকে দিবেন না তো কি হয়েছে, সমস্যা নেই। <laughs> তো গাইস, কেমন লেগেছে আপনাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম এরকম সুন্দর ভিডিও পেতে ফলো দিয়ে পাশেই থাকবেন Explore with David Bappi এই পেজটিতে। আমার ইউটিউব চ্যানেলও রয়েছে, তো আপনারা ঘুরে আসতে পারেন Explore with David Bappi. তো আশা করি আপনাদের ভালো লাগবে।